আমার হাতে যে নেকব্যান্ডটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু 1000 টাকার মধ্যে একটি নেকব্যান্ড। আপনারা যারা বাজেটের মধ্যে নেকব্যান্ড দেখতে চেয়েছেন আপনাদের জন্য এই ভিডিওটি একটু লম্বা হবে, যেহেতু এটার একটু খুঁটিনাটি কথাবার্তা বলবো। সো যাদের ভিডিওটি দেখতে চান অবশ্যই একটু সময় নিয়ে দেখতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়ে থাকবেন। আর যদি যে কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারবেন। সো চলেন কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি এটার মধ্যে কী কী রয়েছে। এই হচ্ছে নেকব্যান্ডটি, আমি আগে একটু আনবক্স করে রেখেছি। বক্স কোয়ালিটিটা খুবই ভালো করছে। এটা হচ্ছে বক্সের ভিতর সাইড, কিছুই না, এগুলা আকামা জিনিস। আর এর মধ্যে রয়েছে এই যে এগুলো একটু কাজের জিনিস, এখানে টিপস রয়েছে, কানের সাইজ অনুযায়ী সেট করে নেবেন। আর এখানে একটা ভালো মানের একটা চার্জার কেবল রয়েছে। আচ্ছা একটু খুলে দেখাই। তারপর আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঈদের সময় একটু ব্যস্ততা ছিল আর আসতে পারিনি ভিডিও নিয়ে। আপনারা যারা আমাকে নিয়মিত দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন কোন জায়গায় আপডেট করা লাগে, আপডেট করে দিব না। আচ্ছা এই হচ্ছে কেবল, মাইক্রো ইউএসবি কেবল। এই একটা জিনিস তারা কম দিয়ে দিচ্ছে। এই নেকব্যান্ডটি কিন্তু চাইলে তারা টাইপ সি ব্যবহার করতে পারতো। এটা যে প্রাইসের নেকব্যান্ড সেই প্রাইস অনুযায়ী কিন্তু একটা টাইপ সি পোর্ট ব্যবহার করা যেতেই পারতো। আর এটাখানে কিন্তু রয়েছে 5 পয়েন্ট ব্লুটুথ, এটা 5.3ও করতে পারতো তারা, তেমন একটা খরচ আসতো না। আর সম্পূর্ণটা কিন্তু এটা কিন্তু সিলিকন দিয়ে করা, সো সেই কারণে কিন্তু আপনার গলা থেকে পড়ে যাওয়ার যে সমস্যাটা সেটাও হবে না। আর গলাতে আপনার অনেক সময় দেখা যায় যেগুলো ইউজ করলে গামের কারণে পড়ে যায় বা জামার উপর দিয়ে পড়ে যায়, এরকম কোনো সমস্যা হবে না, এটার লেভেল ঠিক থাকে। আর সম্পূর্ণটা প্লাস্টিক বডি হওয়াতে আপনার লাইট ওয়েট, সম্পূর্ণটাই প্লাস্টিক বডি। এখানে যে ম্যাগনেটিক বার্সগুলো আছে এটাও কিন্তু প্লাস্টিক বডি। এটা প্রাইসটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইস। আপনারা যেখান থেকে নন ব্র্যান্ডের প্রোডাক্ট কিনে আসলে হাজারের নিচে কিনবো, কোন ব্র্যান্ড, কোনো ব্র্যান্ড আছে কিনা আমরা অনেক হয়তো জানিয়ে না। তো তাহলে আপনারা যারা ব্র্যান্ডেড একটা নেকব্যান্ড নিয়ে যান, যাদের বাজেট কম আমি বলতে চাচ্ছিলাম, তারা একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে যান। আর তার মধ্যে কিন্তু এটা ব্র্যান্ডের মধ্যে সবচাইতে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এত কম প্রাইসের মধ্যে। এটা হচ্ছে ফনিং ব্র্যান্ড, চাইনিজ একটি ব্র্যান্ড। আর এটার কান্ট্রি ডিস্ট্রিবিউটর হচ্ছে মোশন ভিউ। আর জেডটেকে আপনারা পেয়ে যাবেন, এখানে জেডটেকের অবশ্যই তাদের বারকোড দেখে নেবেন। আর মোশন ভিউ থেকে পাচ্ছেন 6 মাসের ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি। সো এখানে ইউজ করা হয়েছে 220 mAh এর একটি ব্যাটারি, যেটা আপনাকে 15 ঘন্টা প্লে টাইম দিবে। আর এখানে রয়েছে মাইনাস প্লাস মাইনাস বাটন, মানে যোগকরণ বিয়োগকরণ, মানে এটা কমবে না, মানে সাউন্ড কম বেশি। আর এখানে রয়েছে আপনাদের জন্য একটা পাওয়ার বাটন, যে একেবারে বেসিক জিনিসপত্র, এগুলো আর বলতে নেই, এগুলো সবগুলোতে থাকে। আর যদি কেবল সম্পর্কে যদি একটু বলি, এই কেবলগুলো তুলনামূলক ভালো দিয়েছে অন্য অন্য একেবারে আমি যদি হোকোর সাথে কম্পেয়ার করি, হোকোর যে নেকব্যান্ডগুলো রয়েছে তার থেকে বেটার কেবল এখানে দিয়েছে, যাতে লংজিবিলিটি বেশি দিন পাওয়া যায় ব্যবহারের জন্য। সো এই হচ্ছে এটার আন্তপান্ত। আর ফোনে কথা বলার জন্য এই নেকব্যান্ডটিতে রয়েছে এইচডি কলিং সিস্টেম এবং রয়েছে এইচডি মাইক্রোফোন। ওই যে বাজারে আর এই বাই ওই বাই থেকে নেকব্যান্ড না কিনে ব্র্যান্ডেড নেকব্যান্ড আপনারা পারচেস করেন। যেহেতু আমরা আমি অ্যাকচুয়ালি সবসময় উদ্বুদ্ধ করি যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করার জন্য। ব্র্যান্ডেড প্রোডাক্টের মধ্যে কিন্তু আপনারা চিপ রেটের প্রোডাক্ট রয়েছে, ভালো দামের প্রোডাক্ট রয়েছে, কারণ ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো তারা কোয়ালিটি মেনটেন করে মার্কেটে ছাড়ে, এনশিওর করে। আপনার এক একটা নেক ব্যান্ড তারা অনেক জাস্টিফাই করে, চেক আপ করে, তারপর মার্কেটে ছাড়ে। কিন্তু নামে বেনামে নেক ব্যান্ড আপনারা যদি পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে বেশি দিন ব্যবহার করতে পারেন না এবং কানেও অনেক সময় ব্যথা হয়ে যায়। সো যারা একদম বাজেটের মধ্যে নিতে চান তারা এই নেকব্যান্ডটি নিতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র 750 টাকা, জেডটাকে পাবেন। আর নর্মালি এটা 850 থেকে 1000 টাকাও এটা বিক্রি হয়ে থাকে। অবশ্যই ভিডিও দেখে যারা আসবেন, আমাদের ভিডিওটি সম্পর্কে আপনারা একটু ইউটিউবে ভিডিও সম্পর্কে একটু বলে দিবেন যে আপনার ভিডিও দেখে আসছেন, আপনাদের জন্য 750 টাকায় এই নেকব্যান্ডটি Z TECH থেকে পারচেস করতে পারবেন। ফোন মডেলটা হচ্ছে BL34, আমি একটু বলে দিচ্ছি BL34, এই হচ্ছে নেকব্যান্ডটি। আর পরবর্তী ভিডিও আপনারা কিসের উপর দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমাদের কাছে হচ্ছে গ্যাজেটের শপ, আমাদের কাছে সকল গ্যাজেট থাকে, আর যে কোনো গ্যাজেট সম্পর্কে ইন ডিটেলস জানতে চাই হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের কাছে রেগুলার নতুন নতুন প্রোডাক্টের ভিডিও পেয়ে যাবেন, একদম লেটেস্ট যা লঞ্চ হয়েছে, কম দামি থেকে শুরু করে বেশ দাম সব প্রোডাক্টই আমাদের কাছে টাচ রয়েছে। সো ভিডিও সম্পর্কে যদি কোনো প্রবলেম থাকে তাও আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনার জন্য ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য, আর অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।